একটা বাড়িতে কেউ ঢুকছে, ঢুকলে একটা পজিটিভ এনার্জি পাবে, বাবেলস এফেক্ট তৈরি করা হয়েছে। এটা একটা 35 বছর পুরনো বিল্ডিং ছিল, যেটা
ব্যাক পোর্শনটা দেখায় তাহলে বুঝতে পারবেন যে কতটা পুরনো বাড়ি।
হ্যাঁ লুভার দিয়ে প্যানেলিং করা হয়েছে, প্রোফাইল লাইট ইউজ করা হয়েছে, এটা জিপসাম দিয়ে একটা ফল সিলিং, সাইডে একটা জালি প্রভিশন ল্যামিনেট করা হয়েছে এবং একদম এই রুমটা আপনার রয়েছে 330 স্কোয়ার ফিটের।
হুম মানে কালার ইউজই করা হয়নি।
একটা টিভি ইউনিট করা হয়েছে, একটা ক্রিয়েট করা হয়েছে।
বাহ।
এখানে একটা বড় ম্যাসিভ ওয়ার্ডরোব, প্রিমিয়াম রেঞ্জের বেসিন ইউনিট, মিরার গ্লাস। তো এখানে একটা সিটিং এরিয়া করা হয়েছে, গোল্ডেন টি দেওয়া ইউজ করা হয়েছে, বাবেলস ইউজ করা হয়েছে, একটা ড্রেসিং ইউনিট সেট আপ করা হয়েছে, কোরিয়ান ইউজ করেছি, চেঞ্জ করে এখানে আমরা ইউপিভিসি জানলা করে দিয়েছি, প্যাডিং করে এটাকে একটা নতুন লুকস দেওয়া। এখানে একটা পেন্ডেন্ট ল্যাম্প হ্যাঙ্গিং করে দেওয়া রয়েছে। এখানে লুভার দিয়ে আমরা একটা স্টোরেজ করে দিয়েছি। আপনার নিচে দেখতে পারেন এখানে প্রোফাইল লাইট দিয়ে হাইলাইট করা হয়েছে। এটাকে টোটালি মডার্ন লুকস দেওয়ার চেষ্টা করা হয়েছে। স্টার্টিং রেঞ্জ হচ্ছে 30,000 টাকা থেকে।
আমি খুব হ্যাপি। আমি ঠিক যেরকম চেয়েছিলাম ঠিক সেই রকমই দিয়েছে। 35 ইয়ার্স ওল্ড এটা।
35 ইয়ার্স।
হ্যাঁ, খুবই খারাপ ছিল। খারাপ মানে ইন্টেরিয়ারের কাজের প্রয়োজন ছিল। কিডনেক্স কোম্পানি খুব মানে পাংচুয়াল।
খুব ভালো, যেরকম বলেছি তার থেকেও বেশি কিছু আমরা পেয়েছি।
নমস্কার, আমি সৌমিত্র, kitnex interior তরফ থেকে আরও একবার অতনুদার সাথে ডিজিটাল টিউটোরিয়ালে।
আগে তো অনেক ভিডিও ছিল দাদার আর কি, আর প্রত্যেকটা ভিডিও কিন্তু ভাইরাল রয়েছে এবং যা ভিডিও যখনই দিই না কেন সবাই বলে যে আরও ভিডিও নিয়ে এসো, মানে কিডনেক্সের ভিডিও দেখতে সবাই চায়।
আগে ভিডিও ছিল এক্স্যাক্টলি, এখন ভাইরাল কিনা বলতে পারবো না, আমি আমার মতো চেষ্টা করি কাজ তুলে ধরা, কারো ভালো লাগে কারো হয়তো ভালো লাগে না, কিন্তু আমি একটা কথাই সবসময় বলি, আমি যার কাজই করি আমি নিজের বাড়ির মনে করে কাজ করি এবং সে কী জিনিসটা চাইছে সেটা বুঝেই আমি সে ধরনের কাজ তুলে ধরার চেষ্টা করি।
হ্যাঁ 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 হুম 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 কার কি রিকোয়ারমেন্ট আছে আর কি, আমার কি চাহিদা বা আমি কি চাইছি সেটাকে যে ইমপ্লিমেন্ট করাটা, এর থেকে বড় কিছু ভালো কিছু হতে পারে না আর কি।
একদমই অবশ্যই। দেখুন, একটা কথা তো সত্যি, আমি যে কাজটা করছি পারিশ্রমিকের বিনিময়ে করছি, একটা মিনিমাম প্রফিটের ব্যাপার থেকেই যায়। এরকম না যে আমি চ্যারিটি করছি বা ফ্রি অফ কস্টে কাজ করছি, সেটা কখনোই না।
হুম
একটা মিনিমাম প্রফিট মার্জিন রেখেই আমি কাজ করি। তবে আমি আপনার থেকে বা আমি যে ক্লায়েন্টের কাজ করছি আমি তার থেকে কত টাকা নিয়ে কাজটা করছি সেটা আমার কাছে বড় না, আমি তার থেকে যেটা নিচ্ছি তার এগেনস্টে আমি কতটা তাকে দিতে পারলাম, আমি যে তার থেকে কাজটা নিচ্ছি তার এগেনস্টে আমি ততটা কি দিতে পারলাম, আমি একদম সেটাই আমি চেষ্টা করি।
হুম তিনি কতটা স্যাটিসফাই, হ্যাঁ তিনি কতটা স্যাটিসফাই বা তার কতটা ভ্যালু ফর মানি মনে হলো।
এবং আমার কাছে দেখবেন, আপনি আমার ক্লায়েন্টের তো রিভিউটা আগেও দেখেছেন যে আমি হয়তো যেটা বলেছি যেটা হয় তার সাথে আমার এগ্রিমেন্ট হয়ে কাজ হয়েছে, আমি তার থেকেও তাকে বেশি দিয়েছি।
হুম
আমার তরফ থেকে আমি দেওয়ার চেষ্টা করি, কারণ আমার কাজটা যাতে ভালো হয়, 10 জন আসলে 10 জনের যাতে কাজটা দেখে পছন্দ হয়।
এক্স্যাক্টলি, একদমই তাই। তো আজকে বেশি কথা বাড়াবো না, আমরা দেখে নেব যে এখানে কি কাজ করা হয়েছে।
একদমই, হুম হুম
আমি নিজেই খুব এক্সাইটেড এই কাজটাকে নিয়ে, কারণ দাদা প্রথমেই বলেছিল যে অতনু আসুন 35 ইয়ার্সের একটা বাড়িকে আমি কি করে মডিফিকেশন করেছি সেটা আপনিও দেখবেন এবং ভিউয়ার্সদেরও দেখাবেন।
একদম, হুম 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 একদম। এবং তার চেয়ে বড় হচ্ছে একটা 330 স্কোয়ার ফিটের বেডরুম, সেটাতে আমি কি চেঞ্জেস করেছি, ফ্লোরিং থেকে শুরু করে সিলিং থেকে শুরু করে বিভিন্ন সিভিলের কাজ সব কিছু করে একদম মডার্নভাবে ওটাকে প্রেজেন্ট করার চেষ্টা করেছি।
হ্যাঁ আচ্ছা, হুম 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 পুরো কনসেপ্ট চেঞ্জ হয়ে গেছে আর কি।
সেই কাজটাই আজকে তুলে ধরবো।
এক্স্যাক্টলি তাই।
চলুন আর কথা না বাড়িয়ে।
একটু বলে দিন আমাদের অফিস অ্যাড্রেসটা কি রয়েছে।
অফিসটা রয়েছে আমাদের 70 নম্বর Netaji colony, ground floor, Baranagar, Kolkata 7,00,090।
হুম আচ্ছা,
এটা রয়েছে আমাদের বরানগর টবিন রোডে। আর স্ক্রিনে তো আমাদের নাম্বার চলছে, আরও কিছু ডিটেলস যদি জানার থাকে।
চলুন শুরু করা যাক। দেখতে দেখতে আমরা দেখবো যে কি কস্টিং আছে, কি কস্টিং হতে পারে, কত টাকাতে স্টার্টিং হতে পারে, সব জানবো আস্তে আস্তে আমরা।
একদম একদম একদম, হ্যাঁ হ্যাঁ একদম, ওকে, একদম।
চলুন তো শুরু করা যাক, কাজে ফিরে যাওয়া যাক।
তো এটা স্টেয়ার এরিয়া, স্টেয়ার এরিয়া থেকে ঢুকেই দেখতে পাচ্ছেন এটা একটা 35 বছর পুরনো বিল্ডিং ছিল, যেটা আগেই বললাম।
যেগুলো আপনারা এখন এগুলো দেখলে বুঝতে পারবেন, যদি আমি ব্যাক পোর্শনটা দেখাই তাহলে বুঝতে পারবেন যে কতটা পুরনো বাড়ি।
একদম। তো এখানে একটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো সেটাকে আমি যেটুকু আমাকে কাজের এরিয়া দেওয়া হয়েছে তার মধ্যে সেটাকে টোটালি মডার্ন লুকস দেওয়া এবং সেখানে সিভিলের কাজ থেকে শুরু করে ফ্লোরিং থেকে শুরু করে সবগুলো ইচ অ্যান্ড এভরিথিং করা হয়েছে।
হুম হুম সব কিছু করা হয়েছে,
তো এই জায়গাটায় ঢুকেই আপনি দেখতে পাচ্ছেন এখানে একটা লুভার দিয়ে প্যানেলিং করা হয়েছে, তার সাথে আপনার প্রোফাইল লাইট ইউজ করা হয়েছে, তার সাথেই যে জায়গাটা রয়েছে এটা জিপসাম দিয়ে একটা ফল সিলিং করা হয়েছে এবং সেখানে সাইডে একটা জালি প্রভিশন ক্রিয়েট করে মিডিলে একটা ঝাড়বাতির জায়গা করা হয়েছে।
প্যানেলিং করা আছে। আচ্ছা, হুম হুম বাহ,
এই জায়গাটা একদম কালার, এটা 3টে 4টে কালার চেঞ্জ করা যাবে এবং এই এরিয়াটা যতটাই দেখছেন এগুলো পুরো প্লাই দিয়ে প্যানেলিং করবো, তার উপর ল্যামিনেট করা হয়েছে এবং একদম কিছু জায়গায় আপনার অ্যাক্রেলিক দিয়ে, গোল্ডেন কালার অ্যাক্রেলিক দিয়ে কাজটা একটা প্রিমিয়াম ফিল আনার জন্য এটাকে হাইলাইট করা হয়েছে।
আচ্ছা, এরও কালার চেঞ্জ করা যাবে। হুম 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 মানে কালার ইউজই করা হয়নি। হুম হুম হাইলাইট করা হয়েছে। হুম আচ্ছা,
তার সাথে ধরুন আপনি ঢুকছেন, ঢুকেই এখানে একটা আমরা শোপিস এরিয়া ক্রিয়েট করেছি, যেখানে একটা অ্যাকোরিয়ামের জায়গাও দেওয়া হয়েছে, নিচে কিছুটা স্টোরেজ দেওয়া রয়েছে।
হুম হুম আচ্ছা
কেন ওনাদের একটা বেসিক রিকোয়ারমেন্ট ছিল যে এই আপনি দেখতে পাচ্ছেন রাধাকৃষ্ণটা, এটা ওনাদের কেউ গিফট করেছে, এটা বৃন্দাবন থেকে আনা হয়েছে।
আচ্ছা,
তো ওনাদের একটা রিকোয়ারমেন্ট ছিল যে এটাকে একটা পারফেক্ট প্লেস করে দিতে হবে, তো সেই হিসাবে এটা শোপিস হিসাবেও বলুন একদম, তার সাথে একটা সিংহাসন ক্রিয়েটও করা হয়েছে যে একটা বাড়িতে কেউ ঢুকছে, ঢুকলে একটা পজিটিভ এনার্জি পাবে, সেই হিসাবে এই জিনিসটাকে ইয়ে করা হয়েছে একদম।
হুম হ্যাঁ, মানে এটাই একদম পারফেক্ট, মানে ঢোকেই আর ঠাকুরের মুখ দেখা। হুম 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 সঙ্গে সুন্দর একটা লাইটিং এফেক্ট দেওয়া হয়েছে, যেটা কালার চেঞ্জ হতে থাকবে।
এবং পেছনটা আপনি দেখতে পাচ্ছেন এটা একটা বাবেলস এফেক্ট তৈরি করা হয়েছে জিনিসটা আরও এনহ্যান্স করার জন্য।
হুম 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 আচ্ছা, দেন তারপরে
এর সাথে চলে আসুন, এদিক থেকে আমরা প্যানেল করে চলে আসি। এখানে একটা,
আচ্ছা, আর এমন ব্যাপার নেই যে এটা কি আপনাকে করাতে হবে, একটা আমরা ভিডিও মানে আইডিয়া দিয়ে থাকি, অনেকে ভাবেন যে এটাই করাতে হবে আমাকে, এটা কোনো ব্যাপার নেই,
না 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 একদম উনি না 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 এরকম না, 10 জনের কাজ 10 রকম হবে, এটাই ইয়ে একদম যে যে একদম।
যার যেমন টেস্ট, আমার এটা ভালো লাগছে, অন্য কারো ভালো নাই লাগতে পারে। হুম
আমি একটা কথাই বলতে চাই যে হাতের 5টা আঙুল যেমন সমান না, পাঁচজনের চয়েস বা রুচিও সমান না।
হুম হুম
তবে আমি যেটা মনে করি যে এই বাড়িতে থাকবে, আমি যার বাড়ির কাজ করছি সবসময় নিজের মনে করে কাজটা করি, এবং যে থাকবে তার সে কী ধরনের জিনিস চাইছে আমি সেই জিনিসটাই তুলে ধরার চেষ্টা করি। কেউ একটু যদি প্রিমিয়াম লুকস চায় প্রিমিয়াম লুকস, কেউ যদি সিম্পলের মধ্যে চায় আমি সিম্পল লুকস দেওয়ার চেষ্টা করি একদম।
হুম আচ্ছা, যার যেমন রিকোয়ারমেন্ট থাকে আর কি।
এই জায়গাটা দেখতে পারি, এখানে একটা সার্ভিস টেবিল করা হয়েছে, তার সাথে এখানে ধরুন কেউ শোপিস রাখলো বা কিছু রাখলো, এখানে একটা পেন্ডেন্ট ল্যাম্প হ্যাঙ্গিং করে দেওয়া রয়েছে।
হুম আচ্ছা, হুম হুম বাহ,
এবং এই জায়গাটা আপনি দেখলে বুঝতে পারবেন এখানে লুভার দিয়ে আমরা একটা স্টোরেজ করে দিয়েছি, এটা দেখলে চট করে বোঝা যাবে না।
স্টোরেজ করা হয়েছে। হুম হুম
এর সাথে এই কিচেনটা মেনলি, এই কিচেনটা ওনাদের প্রাইমারি কিচেন নয়, এই জায়গাটা পুরোটাই ইয়ে ছিল, সেটাকে আমি পুরো টাইলস ওয়ার্ক সিভিলের যেটা করার ওয়াল টাইলস থেকে শুরু করে ফ্লোরিং টেবিল সবগুলো চেঞ্জ করেছি। এটা অ্যাকচুয়ালি ওনাদের মেয়েরা যে স্কুলে যাবে তো ম্যাডামের ধরুন কিছু বাচ্চাদের খাবার গরম করে দেওয়া, সেই জন্য এটা এই কিচেনটা তৈরি করা হয়েছে।
আচ্ছা, বাচ্চারা যখন স্কুলে যাবেন। হুম হুম হুম
তো কিচেনটা দেখুন সেই হিসাবে হলেও কিচেনটা যথেষ্টই বড় এবং একটা কিচেনে, মডিউলার কিচেনে বেসিক যে যে জিনিসগুলো রিকোয়ারমেন্ট থাকে প্রত্যেকটা প্রভিশন এখানে দেওয়া রয়েছে।
হুম হুম আচ্ছা।
আপনার নিচে দেখতে পারেন এখানে প্রোফাইল লাইট দিয়ে হাইলাইট করা হয়েছে কিচেনটা ইয়ে যাতে, এখানে মাইক্রোওভেনের জায়গা দেওয়া হয়েছে, তার উপর তার স্টোরেজ দেওয়া রয়েছে।
হুম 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 আচ্ছা। হুম হুম মানে দেখে কেউ বলবেন যে এটা মানে বাড়ির মধ্যে এটা করা হয়েছে।
এবং চিমনি, হ্যাঁ হ্যাঁ একদম, এটাকে টোটালি মডার্ন লুকস দেওয়ার চেষ্টা করা হয়েছে।
হুম হুম আচ্ছা।
এবং কিচেনের সাথেই দেখুন আমরা এখানে একটা ওয়াশিং মেশিনের প্রভিশন করে দিয়েছি যাতে একবারে ব্যাপারটা ইয়ে হয়ে যায় একদম।
হুম হুম মিটে যায়। তো এটা ফ্লোরে কি ইউজ করেছেন?
ফ্লোরে দেখুন এখানে পিভিসি ফ্লোর ম্যাট ইউজ করা হয়েছে, যেটা হচ্ছে উডেন ফিল দেওয়া হয়েছে, উডেন ফ্লোর টাইপেরই দেওয়া হয়েছে।
আচ্ছা, উডেন ফিল দিয়েছেন। হুম হুম
এটা আপনার যেগুলো থাকে এগুলো 6 ইঞ্চি বাই 3 ফুটের শিট থাকে, সেগুলো অ্যাডহেসিভ দিয়ে বসানো হয়েছে এবং এগুলোর লাইফও খুব ভালো।
আচ্ছা। পুরো প্রপার ওয়েতে বসানো হয়েছে।
এগুলো আপনি ওয়াশেবেল, ঘর মোছা টোছা থেকে শুরু করে সব কিছুই করতে পারবেন।
আচ্ছা।
এবং এটা যেটা ইউজ করা হয়েছে এটা 3 mm ইউজ করা হয়েছে। এগুলো 0.8 থাকে, 1 থাকে, 1.5 থাকে, 2 থাকে, 3 mm।
3 mm। আচ্ছা,
এটা বেস্ট কোয়ালিটিটা আমরা ইউজ করেছি
আপনি তো 1 BHK তো কস্টিং বললেন, 2 BHK costing কেমন কি থাকে
একদম। দেখুন 2 BHK costing মোটামুটি আপনার 6 থেকে 6.5 লাখ টাকা থেকে শুরু, এটা এন্ড টু এন্ড, এবং তার মধ্যে কিছু কাস্টমাইজ ব্যাপার থাকে।
হয়ে যায়?
ধরুন এটা স্টার্টিং রেঞ্জ, এরপর আপনি প্রিমিয়াম লেভেলে গেলে ওটার আরও রেঞ্জটা বাড়বে।
একটা আইডিয়া দিয়ে দেওয়া আর কি, এবার কিছু কম বেশি তো হবেই। এক্স্যাক্টলি তাই।
হ্যাঁ, তো এতক্ষণ যে ঘরটা নিয়ে কথা হলো, আসুন এই ঘরটা দেখাচ্ছি।
হুম হুম
ঘরের স্টার্টিংয়ে এটা ডোরটা প্যানেলিং করা হয়েছে, তার সাথে ওনাদের একটা রিকোয়ারমেন্ট ছিল, এখানে দেখুন একটা প্রিমিয়াম লুকস দেওয়ার চেষ্টা করা হয়েছে।
আচ্ছা আচ্ছা।
এই ঘরটার বিশেষত্ব দেখানোর আগে আপনাকে বলছি, এক তো বাড়িটা 35 বছর পুরনো, একটা 35 বছর পুরনো বাড়ি কেমন হতে পারে আপনি আইডিয়া করতে পারেন।
হুম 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 হুম
সেটাকে সিভিলের কাজ করে পুরো একটা মডার্ন লুকস দেওয়া, এটা আমার কাছে একটা চ্যালেঞ্জ ছিল।
হুম হুম
আশা করি সেই চ্যালেঞ্জটা আমি করতে মানে অ্যাকসেপ্ট করে করতে পেরেছি।
এক্স্যাক্টলি। হুম হুম
সেকেন্ড হচ্ছে এই যে রুমটা, এই রুমটা আপনার রয়েছে 330 স্কোয়ার ফিটের, 330 স্কোয়ার ফিট, মানে যেখানে আজকের দিনে একটা 1 BHK flat 400 square feet হয়, সেখানে একটা 330 স্কোয়ার ফিটের ফ্ল্যাট।
আচ্ছা, 330 স্কোয়ার ফিট। একটা ফ্ল্যাটের সমান একটা। হুম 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 তাও সুপার বিল্ড হয়, 400 420 সুপার বিল্ড হয়, carpet area আছে।
হ্যাঁ, আর এটা 330 square feet carpet area, যেটা আমি ওনাদের সাথে কনসাল্ট করি, আমি আমার মতো একটা প্ল্যানিং করেছি।
হুম হুম
অবশ্যই ওনাদের থেকে আমি ওটা অ্যাপ্রুভ করিয়েছি, করানোর পর আমি আমার মতো কাজটা করেছি।
আচ্ছা,
আসুন সেই কাজটা আপনাদের সামনে তুলে ধরছি।
তো ঢুকে কি রয়েছে এখানে?
তো ঢুকেই এখানে একটা দেখুন একটা টিভি ইউনিট করা হয়েছে, যেখানে একটা 50 ইঞ্চি টিভি রাখার প্রভিশন করা হয়েছে এবং এর সাথে কিছু শোপিস রাখার জন্য স্যার খুব বিদেশে ঘোরে, বিদেশ থেকে উনি অনেক রকম শোপিস, ওনার ঘর সাজানোর খুব ইচ্ছা, সেই হিসাবে এই জায়গাটা ক্রিয়েট করা হয়েছে।
আচ্ছা। হুম হুম আচ্ছা। হুম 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 বাহ, হ্যাঁ, একটা প্রিমিয়াম একটা লুক দেওয়া হয়েছে আর কি।
আপনি দেখতেই পাচ্ছেন মিশর থেকে এগুলো আনা হয়েছে। হ্যাঁ একদমই, এই যত শোপিস দেখছেন সবগুলোই যেখানে উনি ঘুরতে গেছেন সেখান থেকে উনি কালেকশন করে এনেছেন এবং সেগুলো এখানে হাইলাইট করা হয়েছে।
হুম আচ্ছা। হুম হুম আচ্ছা। হুম হুম
তো এটার সাথে আপনি চলে আসুন। তো এখানেই প্রথমে দেখাই, এখানে একটা ওয়ার্ড্রব এরিয়া করা হয়েছে। আপনি অতটা দেখে এটা ওয়ার্ড্রব বুঝতে পারছেন।
হুম হুম
এখন ব্যাপার হচ্ছে এটা খুললে আপনি বুঝতে পারবেন এর ভেতরে একটা স্টিলের আলমারি রয়েছে, যেটা বয়স প্রায় 20 থেকে 25 বছর পুরনো।
হুম হুম স্টিলের আলমারি অনেক পুরনো।
এটার ওনার একটা এর সাথে সেন্টিমেন্ট লুকিয়ে আছে। তো এনার প্রথম রিকোয়ারমেন্ট এটাই ছিল, এটাকে রেখে যেটুকু মডিফাই করা করতে হবে।
হুম হুম
আমি এটাকে একটা স্পেস ক্রিয়েট করে এটাকে ভেতরে দিয়ে দিয়েছি এবং ভেতরে যাতে এটা ইউজ করতে প্রবলেম না হয় সে কারণে ভেতরে আমি প্রোফাইল লাইটের ব্যবস্থাও করে দিয়েছি।
হুম হুম আচ্ছা, আর সঙ্গে এখানে পাল্লা করা হয়নি, পাল্লা না করার জন্য এটা ইজিলি ইউজ করা যাবে।
একদম এটা স্লাইডিং করে দিয়েছি এবং করে তার মধ্যে টি প্রোফাইল কিছু ডিজাইন করা হয়েছে, করে এই পাশে একটা স্টোরেজ ক্রিয়েট করা হয়েছে, যেখানে ডেলি ইউজের যে জামা কাপড়গুলো যে আজকে বাইরে থেকে আসলাম সেই যা জিনিসগুলো রাখার জন্য এই প্যাসেজটা করা হয়েছে।
হুম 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 বাহ, হুম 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 সেগুলো রাখা যাবে।
আপনি একটু এদিকে চলে আসলে দেখতে পাবেন এদিকে বাথরুমেরও একটা কাজ করা হয়েছে এবং বাথরুম থেকে বেরিয়ে এখানে আমি একটা যেটা এখানে একটা জাস্ট পার্টিশন টাইপের করা হয়েছে, তার সাথে দেখুন এখানে একটা লার্জ মিরার একদম নিচ থেকে ওপর অব্দি করে দেওয়া হয়েছে একদম, এবং এখানে একটা লাইট দিয়ে দেওয়া হয়েছে যাতে কোনো রকম প্রবলেম না হয়।
হুম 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 ড্রেসিং ইউনিট, হুম হুম ড্রেসিং ইউনিট করা হয়েছে, শাড়ি পরার জন্য খুব কাজে কাজে লাগবে আর কি। হুম হুম আচ্ছা
এর সাথে বাথরুমের দরজা থেকে শুরু করে দেখুন প্রিমিয়াম রেঞ্জের সব দরজা লাগানো হয়েছে, লক যেটা ইউজ করা হয়েছে গোদরেজের ইউজ করা হয়েছে।
আচ্ছা, হুম হুম
এর সাথে বাথরুমের ভেতরে আপনার প্রিমিয়াম রেঞ্জের বেসিন ইউনিট, মিরার গ্লাস যেগুলো থাকে, প্লাস এদিকে বাদিকে আপনি দেখতে পাবেন শাওয়ার এরিয়াটা, মানে ওয়েট এরিয়া এবং ড্রাই এরিয়া আমি দুটোকে আলাদা করে দিয়েছি
হুম হুম আচ্ছা, সব করা হয়েছে আর কি। হুম মানে যতটা মডিফাই করা যায় আর কি।
যতটা করা যায়।
হুম হুম
এবং ওনাদের যদিও বাড়ি, তবু ওনাদের যেটা একটা মডার্ন লুক চেয়েছিল, তো আমার তরফ থেকে যেটা সম্ভব আমি করেছি।
হুম হুম
এর সাথে দেখুন
আচ্ছা আচ্ছা, এখানে কি প্লাই আপনি ইউজ করেছেন?
এখানে BWP 710 grade ply use করা হয়েছে, যেটা বয়েলিং ওয়াটার প্রুফ প্লাই।
আচ্ছা আচ্ছা
এবং আমি এর থেকে নিচের যে কোয়ালিটির প্লাইগুলো থাকে আমি ওটা দিয়ে প্লাই দিয়ে কাজ করি না।
আচ্ছা, একটা 1 BHK flat যদি রেডি করতে চান, মোটামুটি স্টার্টিং প্রাইস কি থাকবে?
হ্যাঁ,
মোটামুটি খুব কম হলে পরে।
একটা 1 BHK ফ্ল্যাট দেখুন এটা দুরকমভাবে ডিপেন্ড করে, একটা আপনার এন্ড টু এন্ড হচ্ছে আর একটা হচ্ছে কাস্টমাইজ।
হুম
সে আপনার এন্ড টু এন্ড মানে আপনার ফ্ল্যাটের বেড থেকে শুরু করে সব কিছু নতুন হচ্ছে, তার একটা স্টার্টিং প্রাইস থাকে।
হুম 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 হুম
আর কাস্টমাইজ যেটা কি, আপনার পুরনো একটা বেড আছে সেটা আপনি ইউজ করবেন, আপনার একটা সোফা আছে আপনি ইউজ করবেন, সেটা হলে একরকম পড়ে।
হুম
তো মোটামুটি একটা এন্ড টু এন্ড আপনি মোটামুটি একটা স্ট্যান্ডার্ড মেটেরিয়াল দিয়ে, যেটা দিয়ে আপনি অ্যাটলিস্ট 25-30 বছর ব্যবহার করতে পারবেন, সেই প্রোডাক্ট একটা 1 BHK starting মোটামুটি 3.5 লাখ টাকার মতো পড়ে।
হুম হুম
মানে যেখানে ফল সিলিং থেকে শুরু করে পেন্ট থেকে শুরু করে door lamination, bed, wardrobe, TV unit, একটা সোফা, একটা ঠাকুরের সিংহাসন, শু র্যাক, মানে একটা ঘরের এন্ড টু এন্ড সব কিছু থাকবে।
পড়ে যাবে 3.5 লাখ টাকা। আচ্ছা আচ্ছা, হুম হুম মোটামুটি, আর এর কোনো শেষ নেই আর কি।
ভালোর তো শেষ নেই, আপনি এরপরে আরও কি প্রিমিয়াম রেঞ্জে যেতে চান সেটা পরে একটা স্টেপ।
হ্যাঁ, হুম হুম। আর যদি কেউ চান যে মডুলার কিচেন বানাবেন, সেক্ষেত্রে স্টার্টিং প্রাইস কি থাকতে পারে?
হ্যাঁ হ্যাঁ, দেখুন মডিউলার কিচেন আমাদের স্টার্টিং রেঞ্জ আছে 30,000 টাকা থেকে, যেখানে আমি ক্লিয়ার করে দিই। একটা 1 BHK ফ্ল্যাটে যেরকম থাকে, ধরুন সে একটা 6 ফিটের একটা স্ট্রেট কিচেন টেবিল রয়েছে, তার নিচে আমি 3টে বাস্কেট দেবো, একটা প্লেন, একটা থালি, একটা কাটলারি, একটা সিঙ্কের নিচে কভার করে দেবো, শাটার দেবো, আর একটা সিলিন্ডারের শাটার দিলাম, এবং চিমনির দুপাশে দুটো আমি আপার ক্যাবিনেট করে দিলাম।
হুম হুম হুম
এটা স্টার্টিং রেঞ্জ হচ্ছে 30,000 টাকা থেকে। এবার আপনার কিচেনটা 5 ফুট 6 ফুটের জায়গায় 8 ফুট 10 ফুট 12 ফুট এরকম বাড়বে, আর আপনার স্টোরেজ যেরকম চাইবে সেই হিসাবে ওটা রেটটাও বাড়বে।
তেমনই হবে। আচ্ছা, এবার চলে আসছি সোফাতে।
তো এখানটায় ঢুকেই, হ্যাঁ এখান থেকে ঢুকেই আপনার দরজার এই জায়গাটা একটু আপনাকে দেখিয়ে দিই।
হুম হুম
আমি দরজা থেকে যখন ঘরটাতে এন্ট্রি করছি, করার পর এখানে জাস্ট একটা পার্টিশন ওয়াল টাইপের করা হয়েছে।
হুম
এখানে আমি আপনাকে একটা জিনিস, আচ্ছা এটা দেখাচ্ছি ওরা, হ্যাঁ, তো এখানে একটা সিটিং এরিয়া করা হয়েছে, যেহেতু টিভি ইউনিটটা এখানে হয়েছে, এল শেপ সোফা করা হয়েছে, তার সাথে ম্যাচিং করে একটা সেন্টার টেবিল দেওয়া রয়েছে এবং পেছনে জানলাগুলো রয়েছে, জানলাগুলোকে পুরো ইয়ে করে প্যানেলিং করে দেওয়া রয়েছে, করে হ্যাঁ করে দিয়ে এখানে ইয়ে করে দেওয়া রয়েছে, আপনার পর্দা লাগিয়ে দেওয়া হয়েছে।
হুম এটা দেখাবো পরে আমি, তার আগে দেখিয়ে দিই সোফাটা দেখিয়ে দিই আমরা। হ্যাঁ হ্যাঁ, এল সাইজ সোফা, এল শেপের। হুম হুম আচ্ছা, পুরো কভার আপ করা হয়েছে। হুম হুম আচ্ছা, সোফাটাও কি আপনারা বানিয়েছেন?
সোফা, হ্যাঁ সোফা থেকে সেন্টার টেবিল থেকে সবই আমরা দিয়েছি।
আচ্ছা, আর সিলিংয়ে কি করেছেন?
সিলিংটা দেখুন, আমরা জিপসাম বোর্ড দিয়ে ফল সিলিং করেছি এবং তার সাথে কিছু জালি ওয়ার্ক করেছি।
হুম
জালি ওয়ার্কের ভেতরে আপনার ওয়ার্ম লাইট ইউজ করা হয়েছে, এতে একটু প্রিমিয়াম লুকস আসছে একদম।
আচ্ছা, যতটা প্রিমিয়াম করা যায় আর কি। হুম হুম নেক্সট এরপর যাবো এখানে আমরা।
হ্যাঁ, এরপর এই জায়গাটা আমরা চলে আসছি। এখানে আমরা যেহেতু আপনাকে আগেই বললাম রুমটা 330 স্কোয়ার ফিটের রুম, তো এই জন্য এদিকটা আমি ডান দিকটা একটা হালকা পার্টিশন টাইপ করা হয়েছে, ভালো লাগে।
হুম পার্টিশন, যে দেখতে ভালো লাগে। হুম হুম
এখানে দেখতে পারেন এখানে একটা গোল্ডেন টি দেওয়া ইউজ করা হয়েছে লুকসটা বাড়ানোর জন্য, প্লাস প্রোফাইল লাইট ইউজ করা হয়েছে।
আচ্ছা,
তার সাথে এই পার্টিশনটা দেখতেই পারছেন, এখানেও একটা জালি ওয়ার্ক করা হয়েছে।
হুম
করে এই জায়গাটা একটা জিনিস রয়েছে, এটা আমি আপনাকে একবার <coughs> দেখাচ্ছি।
অন করে দেখালে বুঝতে পারবেন।
এখানে একটা বাবেলস ইউজ করা হয়েছে পার্টিশনের লুকসটাকে আরও এনহ্যান্স করার জন্য।
বাহ, দারুণ দেখতে লাগে এটা।
আশা করি দেখতে ভালো লাগছে
হুম কালার চেঞ্জিং হবে।
একদম।
হুম
তো এর সাথে চলে আসুন, এখানটায় যেটা করা হয়েছে, এখানে একটা ড্রেসিং ইউনিট সেট আপ করা হয়েছে, যেটা পুরো একটা রাউন্ড মিরার দিয়েছি, তার সাথে লুবার দিয়ে হাইলাইট করা হয়েছে।
আচ্ছা
আপনি <clears throat> এই জায়গা যেটা দেখছেন, এটা আমরা কোরিয়ান ইউজ করেছি।
আচ্ছা,
এখানে নর্মাল কোনো ল্যামিনেট না, এই টপটা এবং আমাদের টিভি ইউনিটের যে টপ, দুটোতেই আমরা কোরিয়ান ইউজ করেছি। এর সাথে আপনার একটা সিটিং এরিয়া করে দেওয়া রয়েছে বসে ইয়ে করার জন্য।
পুরো ইউজ করা হয়েছে। হুম হুম
এদিকেও আপনার পার্টিশনটা যেটা করা হয়েছে, এখানে একটা স্মল স্টোরেজ দিয়ে দিয়েছি, কেন স্টোরেজ যতই দেওয়া হয় স্টোরেজ ততই কম থাকে।
আচ্ছা, হুম হুম
তার সাথে চলে আসুন এই ওয়ালটা, এটাকে একটু প্রিমিয়াম লুকস দেওয়ার জন্য এটা আমরা একটা কোরিয়ান ওয়ালপেপার ইউজ করেছি।
আচ্ছা,
এবং বেডের হেডবোর্ডটা যেটা দেখতে পাচ্ছেন, এই জানলাটা আগে নর্মাল 35 বছর পুরনো বাড়ির যেমন জানলা থাকে তেমন ছিল, সেটাকে চেঞ্জ করে এখানে আমরা ইউপিভিসি জানলা করে দিয়েছি।
হুম হুম তেমনই ছিল। আচ্ছা,
জানলার উপরে যে স্পেসটা ছিল, স্পেসটা আমি ভাঙিনি, ওটাকে জাস্ট কভার করে পুরো প্যানেল করে ভেতর প্রোফাইল লাইট দিয়ে শোপিস রাখার জায়গা করে দিয়েছি।
হুম হুম আচ্ছা,
ওই দিকটা একটা বারান্দা রয়েছে যেখানে আমরা স্লাইডিং করেছি।
হুম হুম
এই বেডটা হচ্ছে স্যারের বিয়ের বেড, বিয়ের খাট।
হুম
তো ন্যাচারালি যেহেতু বিয়ের খাট, সেটা তো ওনার একটা সেন্টিমেন্ট জড়িয়ে আছে, তো সেটাকে মডার্ন লুকস দিয়ে আপনার প্যাডিং করে এটাকে একটা নতুন লুকস দেওয়া হয়েছে একদম
হুম হুম মডিফাই করা হয়েছে আর কি। হ্যাঁ, পুরো পুরোনো জিনিসটাকে নতুন করে দেওয়া হয়েছে আর কি,
একদম একদম। এবং বেডের পায়ের সামনে এখানে একটা সিটিং করা হয়েছে, যে সবসময় বেডে বসতে ভালো লাগে না, একদম, তো বেডের সামনে বসার জন্য এই ইয়েটা করা হয়েছে স্পেসটা।
যেটা খুব চলছে আর কি। হুম হুম আচ্ছা, আর ওপরটা দেখুন খুব লুক্রেটিভ লাগছে সিম্পলের মধ্যে, মানে কিটনেক্স মানেই হচ্ছে সিম্পলের মধ্যে যতটা ভালো ডিজাইন করা যায়, স্ট্যান্ডার্ড ব্যাপারটা থাকবে, সঙ্গে ডিজাইনটা ভালো হবে আর কি।
ওপরটাও দেখুন একদম সিম্পলের মধ্যেই করা রয়েছে। হ্যাঁ হ্যাঁ একদম একদম একদম। তো টোটাল ব্যাপারটা কার কি রিকোয়ারমেন্ট তার উপর করেই ডিজাইনিংটা করা হয়।
হুম হুম আর এর পাশে হচ্ছে হ্যাঁ বড় বড় স্টোরেজ করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
হুম হুম
এবং ওই হ্যান্ডেল যেগুলো দেখছেন সব গোল্ডেন, একদম প্রিমিয়াম রেঞ্জের হ্যান্ডেল ইউজ করা হয়েছে পুরো কাজটাতে।
আচ্ছা আচ্ছা,
যতটা করা হয়েছে ওনার রিকোয়ারমেন্ট অনুযায়ী যেরকম উনি চেয়েছেন সেভাবে আমি তুলে ধরার চেষ্টা করেছি।
হুম হুম
বাকি রিভিউ তো স্যারের থেকে বা ম্যাডামের থেকে আমরা নেবই।
নেবো আর কি।
একদম
তখন ভালো মতো বুঝতে পারবেন যে ওনার কতটা স্যাটিসফাই এই কাজ করিয়ে।
ওনার কতটা ভালো লেগেছে। আমি এই কথাটাই আপনার আগেও বললাম যে হাতের পাঁচটা আঙ্গুল সমান না, কে কীরকম ধরনের চাইছে আমি ঠিক তার মতো তার রিকোয়ারমেন্ট অনুযায়ী আমি সেই রকমই কাজটা করার চেষ্টা করি।
হুম হ্যাঁ, প্রথমে কাজের জন্য আপনি ডাকবেন, কাজ সাইট ভিজিট করা হবে, ভিজিট করার পর তারপর 3D photo দিয়ে দেওয়া হবে।
একদম একদম। হ্যাঁ, ভিজিট করে প্রথমে আমরা কি উনি চাইছেন ওনার টেস্টটা আমাকে বুঝতে হবে।
হুম হুম
আজকে আমি ধরুন আপনার কাজ করছি, আপনি কি চাইছেন আমি যদি সেটা বুঝতেই না পারি তো আমি আপনার কাজটা করতে পারবো না।
হুম হুম। তো আমার কি টেস্ট এটা আপনাকে বলতে হবে যে এই টেস্ট আমার আছে, সেই টেস্টেই কাজ করে দেওয়া হবে আর কি।
একদম, হ্যাঁ একদম সেই টেস্টেই কাজটা হবে। এবং আমি আপনার টেস্টটা যদি বুঝতে না পারি, দেখুন টেস্ট বলা ওরকম ব্যাপার নেই, ওইভাবে বলে টেস্ট ইয়ে করা নেই, টেস্টটা বুঝে নিতে হয়।
হুম হুম হুম। অনেকে চায় ডার্ক সেট, অনেকে লাইট শেড চায়, বা অনেকে কোনো কিছু একটা পছন্দ থাকে আর কি, যা আমাকে এভাবেই লাগবে সেভাবেই করে দেওয়া হবে।
একদম একদম সেভাবেই দেখুন একটু তো কিছু মডিফিকেশান করতে হবে।
হুম হুম
আজকে নেটে তো হাজার হাজার ছবি মানে অ্যাভেলেবেল রয়েছে, তো আপনার যদি মনে হয় আমি এক্স্যাক্ট ওই জিনিসটাই করব, তো আপনি নেটের ছবিটা নিয়ে একটা লোকাল কার্পেন্টারকে দিয়ে কাজটা করাতে পারবেন, তাহলে আমাদের কেন ডাকবেন?
হুম হুম হুম। এক্স্যাক্টলি তাই।
সেটা মডিফাই করে স্পেস ম্যানেজমেন্ট করে যতটা স্পেস বাড়ানো যায় এবং জিনিসটাও ডিসেন্ট লুকসটা আসে, যেটা মেন, যে আপনার বাড়িতে আমি কাজটা করার পর আপনার বাড়িতে 10 জন আসলো, 10 জন যাতে এসে বলে না একটা রুচিসম্মত কাজ হয়েছে বা কাজটা কে করেছে, কাজটা খুব ভালো হয়েছে, এটা শোনার জন্যই তো আপনি কাজটা করাচ্ছেন।
হুম হুম। হ্যাঁ,
তো আমি আশা করি আমি কাজ করলে এই ফিডব্যাকটা বা এই রিকোয়ারমেন্টটা আপনি পাবেন।
মোটামুটি 2 BHK একটা মানে ফ্ল্যাট বা বাড়ি কতদিনের মধ্যে ডেলিভারি দেওয়া পসিবল?
দেখুন, একটা 2 BHK যদি হয় ওটা মোটামুটি 2 থেকে 2.5 মাস সময় লেগে যায়। কেন? একটা ভালো কাজ পেতে হলে আপনাকে টাইম দিতে হবে। আমি দেখছি এখন অনেকে বলছে 2 BHK 45 দিনে করে দেবো।
হুম,
45 দিনে করবে কি? একটা 2 BHK flat properly শুধু রং করতে ভালোভাবে 15 দিন সময় লাগে। তো একটা মানে 30-45 দিনের মধ্যে 15 দিন যদি রং করতে চলে যায়, তাহলে ফার্নিচারের কাজ কখন হবে, ফল সিলিংয়ের কাজ কখন হবে? তো আমি আপনাকে যেটা বলছি যে আমি আপনাকে বললাম যে স্যার আপনার কাজটা করতে আমি 60 দিন নেব, 70 দিন নেব।
এক্স্যাক্টলি তাই,
70 দিন বললে ওটা 68 দিন হবে, 69 দিন হবে, 71 দিন হবে না। আমি সবসময় চেষ্টা করি আমি যে ডেটটা আপনার থেকে নেব সেই ডেটের একদিন আগে হলেও আপনাকে হ্যান্ডওভারটা দিতে পারি।
এক্স্যাক্টলি তাই। হ্যান্ড ওভার পেয়ে যাবেন।
তো এতক্ষণ আমরা যার বাড়ি দেখালাম বা যার বাড়িতে আমি কাজ করেছি, স্যার এবং ম্যাডাম দুজনেই রয়েছেন, তো একবার তাদের থেকে আমার কাজের ফিডব্যাকটা শুনে নেব, তাদের কেমন লেগেছে।
আচ্ছা, হ্যাঁ, তাদের কেমন লেগেছে সেটা জেনে নেবো আর কি।
এক্স্যাক্ট।
তো এই কাজ করিয়ে আপনার ফিডব্যাক কি রয়েছে?
আমি খুব হ্যাপি।
আচ্ছা,
কিডনেক্সের কাজ যেরকম করেছে, আমি ঠিক যেরকম চেয়েছিলাম ঠিক সেই রকমই দিয়েছে এবং উনি নিজের থেকেও আরও নতুনভাবে মডিফাই করেছেন, যেটা আমাদের চিন্তার বাইরে ছিল, সেটাও আরও খুব সুন্দরভাবে এখানে অ্যাকসেপ্টেড হয়েছে।
হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনাকে এই সন্ধান কে দিয়েছে, মানে কোথেকে সন্ধান পেয়েছেন আপনি?
আমি অ্যাকচুয়ালি আমার ওয়াইফ ফেসবুক দেখে এই সন্ধানটা পেয়েছিল।
হুম হুম
তারপরেও ওনার সাথে একটা বিশেষ পরিচিতি, যখনই আলাপ হলো একটা পরিচিতি বেরিয়ে যাওয়াতে আরও আমি ওনাকে বেশি ফেথ করতে পারলাম এবং উনি ওনার রিজনেবল, যথেষ্ট রিজনেবল প্রাইসে কাজটা করেছেন।
আচ্ছা আচ্ছা, মোটামুটি কত বছরের পুরনো ছিল আমাদের এই বাড়িটা?
Near about 35 years old এটা।
35 ইয়ার্স হয়ে গেছে আর কি।
হ্যাঁ,
তো অবস্থা তেমন একদম খারাপ ছিল।
খুবই খারাপ ছিল। খারাপ মানে ইন্টেরিয়ারের কাজের প্রয়োজন ছিল, কিন্তু বাচ্চারা ছোট বলে আমি এতদিন ঠিক করানোর সাহস পাইনি, কিন্তু তারা বড় হয়েছে, এবারে মনে হয়েছে হ্যাঁ করানো যেতে পারে।
হুম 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 হ্যাঁ, বাচ্চা ছোটো থাকলে একটু দেয়ালের মধ্যে আঁকার একটা ব্যাপার থাকেই আর কি।
হ্যাঁ, অবভিয়াসলি, হুম, হ্যাঁ, নিশ্চয়ই।
তো তাই বড় হওয়ার পর তারপর আপনি করালেন। মোটামুটি কতদিন হয়েছে এটা আপনাকে ডেলিভারি দিয়েছে?
মাসখানেক হয়েছে এরা আমার হাতে ডেলিভারি করেছে।
আচ্ছা, এমন তো না যে বলেছে যে 2 মাস লাগবে তার জায়গায় 4 মাস লেগে গেছে?
না না, এই দিক দিয়ে কিন্তু kitnex company খুব মানে পাংচুয়াল।
আচ্ছা, মানে যেমন বলা হয়েছিল যে হ্যান্ড ওভারের কথা সেই টাইমে দেওয়া হয়েছে।
হ্যাঁ, একদম একদম,
ম্যাম আপনার কেমন লেগেছে?
খুব ভালো।
আচ্ছা
সৌমিত্র দাকে ভীষণ জ্বালিয়েছি, দাদা আমার এটা লাগবে, দাদা আমার ওটা লাগবে, যেরকম বলেছি দাদা ঠিক সেরকম আমাদের মানে দিয়েছে, যেরকম বলেছি বা তার থেকেও বেশি কিছু আমরা পেয়েছি।
আচ্ছা হুম আচ্ছা আচ্ছা, এই ঘরের মধ্যে মেনলি আপনার কোন পার্টটা বেশি ভালো লেগেছে?
বেডরুম সাইডটা।
আচ্ছা, বেডরুমটা সবথেকে বেশি ভালো লেগেছে। তো যদি কেউ চান যে কিডনেক্সকে দিয়ে কাজ করাবেন, সেক্ষেত্রে আপনারা কি রেকমেন্ড করবেন তাকে?
নিশ্চয়ই।
আচ্ছা
কারণ আমারও কিডনেক্সের কাজ এতটাই পছন্দ হয়েছে, কেউ যদি জানতে চায় আমার বাড়ির ইন্টেরিয়ার আমি কাকে দিয়ে করাবো, আমি চোখ বুজে সৌমিত্রবাবুর ফোন নাম্বার দিয়ে দেবো।
হুম আচ্ছা, okay, thank you so much. এটা তো সব থেকে মেইন দরকার।
ওকে।
সো একবার ফোন করুন সবাই, ফ্ল্যাট ভিজিট করান। তো বর্তমানে কোন কোন জায়গাতে অ্যাভেলেবেল আপনাদের এই কাজ?
দেখুন, এর আগেও আপনার চ্যানেলে আমার ভিডিও ছিল, আমি শান্তিপুরে কাজ করে এসেছি।
হুম
রিসেন্টলি বসিরহাটে কাজ চলছে, মেদিনীপুরে কাজ চলছে, তারাপীঠে কাজ করেছি।
হুম
কাজ মোটামুটি অল ওভার ওয়েস্ট বেঙ্গল জুড়েই করার চেষ্টা করছি। আর ঠিকঠাক যদি রেসপন্স থাকে, দেখুন কেউ একজন আপনার ভিডিও দেখে আমাকে এনজিপি থেকে ফোন করলো, তো আমি এনজিপি যে ভিজিট করতে যাব, তার সেই ভাইব্রেশনটা ঠিক আছে কিনা, সে জাস্ট এনকোয়ারি করছে না আমাকে দিয়ে কাজ করবে বলে রাখছে, সেটা বুঝে অবশ্যই আমরা ভিজিট করব। দেখুন, কলকাতা যেহেতু আমাদের অফিস, কলকাতায় কোনো ভিজিট চার্জ আমাদের নেই, আমরা ফ্রিতেই ভিজিট করি।
হুম
কিন্তু কলকাতার বাইরে যদি জেলা হয় সেক্ষেত্রে আমাদের একটা নমিনাল ভিজিট চার্জ আছে, সেটা মানে ডিস্ট্রিক্ট ওয়াইজ ডিপেন্ড করে, সেটা আহামরি কিছু নয়।
লাগবেই, একটা খরচা তো আছে যাতায়াতের। হ্যাঁ হুম হুম
আপনারা ফোন করবেন, সাইট ভিজিটের জন্য কত টাকা চার্জ সেটা আমরা বলে দেবো।
সেটা বলে দেওয়া হবে।
একদম
Okay, thank you so much. সবাই একবার আসুন, আর যদি কারোর মানে এর বাইরে কোনো কিছু কোয়ারিজ থাকে অবশ্যই ফোন করুন, টোটালটাই গাইড করে দেওয়া হবে।
ফোন নাম্বার থাকবে, ফোন করে নেবেন। একদম।
Okay, thank you so much এতক্ষণ সময় দেওয়ার জন্য। আমার খুব ভালো লাগলো এসে।
আচ্ছা, হুম হুম।
আর এত বড় রুম, মানে অবিশ্বাস্য লাগছে যে এত বড় রুমের মধ্যে একটা মানে ডেকোরেশন করা হয়েছে বা ইন্টেরিয়ার করা হয়েছে, এ তো ভাবার বাইরে। দেখতে খুব ইজি মনে হচ্ছে, বাট ভাবার সময়টা এত ইজি থাকে না।
না, এটা মানে প্ল্যানিং করা এবং সেটা এক্সিকিউশন করতে
হ্যাঁ হ্যাঁ, অনেক মেহনত লাগে।
একদম।
Okay, thank you so much. দেখাবো ভিডিওর সঙ্গে। Thank you.
Okay okay, thank you.